আসসালামু আলাইকুম। আমাদের ছোট মজুদ পুকুর থেকে মাছ ধরার জন্য লিটন কাকা জেলেদের খুব সকাল সকাল নিয়ে চলে এসেছে। আমরা মূলত আজ মাছ ধরবো পুকুরে ছাড়ার জন্য, বিক্রির জন্য নয়। গত সিজনে মাছ বিক্রির পর যে মাছগুলো ছোট ছিল সেই মাছগুলো আমরা বেছে বেছে আমাদের মজুদ পুকুরে রেখে দিয়েছিলাম। সেই মাছগুলো আজ অনেক বড় হয়ে গেছে। আমরা আমাদের চাষের পুকুরে যেহেতু সব বড় মাছ চাষ করি, তাই আজ এই মাছগুলো আমরা সব ধরে ওজন করে পুকুরে ছেড়ে দিব। আমাদের বড় পুকুরে ধান কাটার পর দেরি না করে মোটর দিয়ে আমরা দিনরাত ধরে পুকুরে পানি দিয়েছি। আল্লাহ পাকের অশেষ রহমতে পানি দিতে দিতে হঠাৎ কিছুদিন নিয়মিত বৃষ্টি হওয়াতে আমাদের বেশি কষ্ট করতে হয়নি। আমাদের পুকুরে মাত্র ছয় দিন পানি দেওয়ার পরই মাশাআল্লাহ পুকুরে মাছ ছাড়ার উপযোগী পানি আমরা রেডি করে ফেলেছি। আর এর আগে আপনারা দেখেছেন পুকুর শোধন করার জন্য আমরা পুকুরে চুন দিয়েছি এবং খাবার তৈরির জন্য টিএসপি এবং খোল ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ অবশেষে আজ পুকুরে মাছ ছাড়ার উপযুক্ত সময় হয়েছে। আমাদের জাল টানা প্রায় শেষের দিকে। আপনাদের বলে রাখি, আমরা পুকুরে দুইটা টান দেব। যা মাছ উঠবে এখান থেকে বেছে বেছে বড় মাছগুলো আমরা ওজন করে পুকুরে ছাড়বো এবং অন্য ছোট মাছগুলো বিক্রি করে দিয়ে জেলেদের টাকা দিব এবং পাশাপাশি যে মাছগুলো থাকবে সেগুলো আমরা আমাদের বাসায় খাবার জন্য রেখে দিব। আলহামদুলিল্লাহ জাল টানা শেষ। দেখি কি কি মাছ উঠেছে। মাশাআল্লাহ অনেক বড় বড় মাছ উঠেছে। জালে সিলভার কার্প, গ্লাস কার্প, নৌসি, কাতল, মৃগেল, তেলাপিয়া সহ অন্যান্য কিছু দেশি মাছ উঠেছে। দেশি মাছগুলো বাসায় খাবার জন্য রেখে দিব। মাছ বেছে বেছে সব আলাদা করা হচ্ছে। যেগুলো পুকুরে ছাড়বো সেগুলো একদিকে এবং ছোট মাছগুলো অন্যদিকে। মাছ বাছাই করা শেষ, এখন ওজন করার পালা। সিলভার কার্পগুলো সাত পিসে তিন কেজি হয়েছে। গ্লাস কার্প এবং কাতলগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের হয়েছে। মাছ ওজন করা শেষ, এখন অল্প অল্প করে মাছ পাতিয়ে নিয়ে পুকুরে ছেড়ে দিব। পুকুরে মাছ ছাড়া অবস্থায় মোটর চালিয়ে আরও পানি পুকুরে দিয়ে দিচ্ছি। এতে সুবিধা হচ্ছে যেহেতু মাছ মজুদ পুকুর থেকে অন্য নতুন পুকুরে যাচ্ছে, এর জন্য মাছের যে ধকল হবে সেই ধকলগুলো নতুন ফ্রেশ পানি পেলে সহজে কাটিয়ে উঠতে পারবে ইনশাল্লাহ। আর মোটরের মাধ্যমে পানি স্রোতে সৃষ্টি করে দিতে পারলে মাছগুলো সহজে নতুন পুকুরে অ্যাডজাস্ট করে নিতে পারবে। আলহামদুলিল্লাহ আমরা পুকুরে মাছ ছাড়া শেষ করলাম। মাছ বাছাই করার পর যে ছোট মাছগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলো থেকে কিছু মাছ আরও কিছু বড় সাইজের মাছ বাসায় খাবার জন্য রেখে দিলাম। নিজে চাষ করা মাছের স্বাদই অন্যরকম। বাকি অবশিষ্ট ছোট মাছ বাজারে বিক্রির জন্য পাঠিয়ে দিলাম। পুকুরে আমরা আরও অনেক মাছ দেবো ইনশাল্লাহ, সেগুলো পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে মাছ চাষ করে আমরা সফল হতে পারি। সবার সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।